Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার ক্লাসের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমি রেডি হয়ে গেছি সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে, আর অনেক ঘুমিয়েছি, চোখ মুখ দেখো পুরো ফুলে গেছে। আর তারপরে লিফটে গিয়ে এক বোনের সাথে দেখা, তো সেই বোন তার টাইম থেকে একটু লেট করে যাচ্ছিলো বলে তাকে একটু জ্ঞান দিলাম আমি।
আটটা বেজে গেছে, সময় মেনটেন করে যেতে হয়, লেট করে যেতে হয় না ডিউটিতে। কিছু বলতে চাইলে বলো।
তুমি বলো কিছু।
আমি বলছি তো।
তারপরে ওকে আবার জিজ্ঞেস করছি আমি ভুল কিছু বলে থাকলে তুমি কিছু বলো, তো ও বলছে না কিছু বলবো না, তুমিই বলো। তারপরে এই দেখো খাবার দিয়েছে, তো খাবারটা নিয়ে নিলাম আর এখন খেয়ে নেব। তো আজকে দিয়েছে কি বলে লেমন রাইস, তো রাইসটা খেতে বেশ ভালো হয়, বাদাম টাদাম দিয়ে করে। তো পেট ভর্তি করে রাইস খেয়ে নিলাম, মানে পেট ভরে ভাত খেয়ে জলটাও খেয়ে নিলাম। তো সকালের খাবারটা ভালোই হয়ে গেল। আর এই দেখো চলে এসেছি।
আজকে চলে এসেছি সবাই আবার। আর আজকে খুব সুন্দর করে সেজেছে, দেখো ভীষণ সুন্দর লাগছে।
আবার একটা নতুন দিন শুরু। এটা যাবে না।
তো সিঁড়ি দিয়েই যেতে হবে।
মেট্রোতে চলেও এলাম, উঠেও পড়েছি। আর এই দেখো আমার সাথে কি বলবো, এটা হচ্ছে সেলফি কুইন, খুব পোজ দিতে ভালোবাসে, খুব পোজ দিয়ে দিয়ে সেলফি তোলে, বুঝলে তো। আর প্রচুর অ্যাপ আছে ওর ফোনে, অনেক অ্যাপ থেকে ছবি তোলে। আর এটা ক্লাসের ফাঁকে আমাদের ইনচার্জ সিস্টারের সাথে আমি আর <laughs> আমার সেই ফ্রেন্ড আর বাকি সবাই মিলে ক্লাসের লাস্ট দিন, তো লাস্ট দিনে যা যা শেখাচ্ছে আর কি, তো সেগুলো ঠিকঠাকভাবে বুঝে নিচ্ছি। তো ম্যাম খুব ভালোভাবে আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন, আর ম্যামের থেকে পারমিশন নিয়ে একটু একটু ভিডিও ভিডিও করা হয়েছিল আর। তারপরে আমাদের লাঞ্চ ব্রেক দিয়ে দিল, আর লাঞ্চ ব্রেকে খেতে চলে এসেছি দেখো। আর আমাদের স্টাফদের জন্য একটা আলাদা রেট, আর পেশেন্ট পার্টি পেশেন্ট অ্যাটেন্ডারদের জন্য একটা আলাদা রেট। তো আজকে আমরা নিয়ে নিলাম এই সব খাবার দাবার। তো এই থালিটাতে ছিল জিরা রাইস, রুটি, আচার, ডাল, আলুর সবজি, আর একটা হচ্ছে তোমার গাজর, টমেটো, ফুলকপি দিয়ে একটা সবজি, সাথে টক দই। তো আমি আর আমার যে ফ্রেন্ড আমরা দুজন নিয়ে নিয়েছি।
চলে এসেছি লাঞ্চ ব্রেকে, এই যে খাবার অর্ডার করে নিয়েছি। আর এই যে সুন্দরী বসে পড়েছে, এবার খাবো, ঠিক আছে খেয়ে নি।
খাবার শেষ করে ক্লাসে ফিরে আবার কিছুক্ষণ ক্লাস করলাম। আর কিছুক্ষণ ক্লাস করার পরে তারপরে চলে এলো গরমা গরম চপ। তো আজকের চপগুলো গরম গরম ছিল, এর আগে যেমন গরম গরম ছিল না, এগুলো ছিল লঙ্কার চপ। আর সত্যি বলতে এই লঙ্কাগুলোতে ঝাল থাকে না, চপগুলো খেতে বেশ ভালোই লাগে। গরম গরম চপ আর সস দিয়ে খেয়ে নিচ্ছি, আর ও খুব লজ্জা পাচ্ছে।
দ্বিতীয় দিনের ক্লাস শেষ করে দুজন মিলে ঘুরতে যাচ্ছি। কেমন লাগছে?
খুব ভালো।
ক্লাস শেষ হয়ে গেল, কেমন মজা হচ্ছে?
মজা তো হচ্ছে, কিন্তু দুঃখও হচ্ছে, কারণ কাল থেকে আবার ডেইলি লাইফ শুরু হয়ে যাবে,
হ্যাঁ, আবার হসপিটাল আর হোস্টেল, হসপিটাল আর পিজি, হসপিটাল আর পিজি।
ওটাই শুরু হয়ে যাবে। তো আজ আজকের দিনটা একটু মজা করে নি।
আজকে একটু বাইরে ঘুরছি, ভালো লাগছে। খুব সুন্দর একটা পার্কে চলে এসেছি।
ভাজা পোড়া খেয়ে এসে এখন এক্সারসাইজ করা হচ্ছে। করো করো, ধরো ধরে ধরো, ওঠাও, চেয়ারে তুলে আবার বসো, তোলো তোলো। ভালো লাগছে?
খুব
খুব খুব।
একদম।
ঘোরা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি।
আমরা চললাম, টাটা।
এখনই টাটা না, এখন পার্ক থেকে যাচ্ছি, কিন্তু এখনো রুমে পৌঁছাতে অনেক সময় লেগে যাবে।
সেটা ঠিক।
मैं ठहरी रही ज़मीन चलने लगी। তাড়াতাড়ি মেট্রো পেয়ে গেছিলাম, মানে আমরাও পৌঁছেছি আর মেট্রো পেয়েছি, তো সেই কারণে তাড়াতাড়ি চলে এলাম। আর হোস্টেলে এসে আগে দেখছি কী কী খাবার দিয়েছে, তো দেখছি ভাত, রুটি, ডাল আর সাথে গাজর, ক্যাপসিকাম এসব দিয়ে, বিনস দিয়ে একটা সবজি দিয়েছে। তো এসবই রাতের খাবার দাবার। তো খাবার দাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রুমে যাব। তো নিয়ে নিলাম রুটি আর সবজি। চলে এলাম, পৌঁছে গেছি, আর এবার রুমে ঢুকবো। তো দুদিনের ক্লাস শেষ আর রুমে চলে এলাম। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল আমি কোথায় জব করি, তো আশা করি তোমরা সবাই নামটা দেখতে পাচ্ছ, আর এখানে আমার নামটাও আছে, আর হয়তো কারো বুঝতে বাকি নেই, ঠিক আছে? তো thank you so much সবাইকে পাশে থাকার জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। টাটা।